অনেক দিন ধরে ভাবছি মেট্রো রেলের একটি ভিডিও দিব, বাট সময় মিলছে না, তাই চলে আসলাম কারওয়ান বাজারে। লাইন ধরে টিকিট কেটে নিলাম। আজ আমাদের যাত্রা শুরু হচ্ছে কারওয়ান বাজার থেকে শেষ স্টেশন পর্যন্ত। ফাইনালি প্ল্যাটফর্মে চলে আসলাম। কিছুক্ষণ পরে ট্রেন চলে আসছে। একটি বিষয় আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে, তা হলো অন্যান্য ট্রেনের মতো মেট্রো রেল লেট করে না। ঠেলাঠেলি করে উঠে পড়লাম ট্রেনে। দেখতেই পারছেন অনেক ভিড়, বাট এসি থাকার কারণে আপনার গরম লাগবে না। এই বিষয়টি আপনার কাছে ভালো লাগবে। অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে অবশেষে সিটে বসতে পারলাম, খুব ভালো লাগছে। ফাইনালি আমাদের যাত্রা এখানেই শেষ হলো।